No helmet no fuel. Good. আছি এখন চকিদিঘি উত্তরা পাম্পে। আর এখন নতুন যে নিয়ম হয়েছে, আমার সামনে যে ভাইটা ওনার হেলমেট আনা নেই, ওরা আসলে ওনাকে পেট্রোল দিচ্ছে না। এই যে ওনাকে পেট্রোল দিচ্ছে না ওরা, উনি হেলমেট আনা নাই তার জন্য। সো যাই হোক, এটা একটু ভালো উদ্যোগ, কিন্তু এটা আসলে কতদিন থাকে সেটা হচ্ছে বিষয়। হ্যাঁ, যেহেতু আমরা জানি কিছুদিন কিছুদিন না দু তিন বছর আগে কিন্তু এটা এমন একটা নিয়ম হয়েছিল, তারপর কিছুদিন চলছে, তারপর আবার এটা বন্ধ হয়ে গেছে, আবার পুনরায় এটা চালু করছে। যাক ভালো, এটার উসিলা হয়তো অনেকে হেলমেট ইউজ করবে। আর আমি এখন যাচ্ছি এয়ারপোর্টে। সো আজকে মাফির ফ্লাইট, ওরা চলে গেছে, আমার যাওয়ার কথা ছিল। তো আমি প্রথমে আসলে অফিসে গেলাম, কিছুক্ষণ অফিস করলাম, তারপর বের হয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। রাস্তা অনেক বিজি। লাক্কাতুরা ক্রস করলাম, সামনে মালিনীছড়া। আর আজকে আকাশে প্রচুর মেঘ আছে, কখন জানি বৃষ্টি হয়ে নামে। আর আমরা জানি সিলেটে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, টানা কয়েক ঘন্টা বৃষ্টি হয়েছে, কিন্তু টানা কয়েক ঘন্টা। এবং এই বৃষ্টিতে শহরের বিভিন্ন জায়গায় পানি জমে গেছিলো। ইভেন আমাদের জালালাবাদ এলাকায় কিন্তু পানি জমে গেছে। পার্কিংয়ে আমি সকালে উঠে গেছি, প্রায় মনে হয় আটু পানির মতো পানি হয়ে গেছিলো, এত পানি জমছিল। সো প্রচুর বৃষ্টি হয়েছে। সো এখনও দেখে মনে হচ্ছে হঠাৎ বৃষ্টি আসতে পারে। আজকে রোদ নাই, সময় কিন্তু এখন দশটা বায়ান্ন মিনিট। অ্যান্ড আসলে আকাশে প্রচুর মেঘ অ্যান্ড পরিবেশটা জাস্ট অস্থির, ফ্রেশ একটা ওয়েদার। অ্যান্ড এখানে ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। এই দেখেন অবস্থা ফায়ার সার্ভিসের, পুরো রাস্তাটাই ওরা নিয়ে এসে। বাহ, সুন্দর একটা অ্যাড দেওয়া হয়েছে এখানে। জানি বাংলাদেশ পারবে, তুমিও। ইয়েস, হিজড়াগর অবস্থা দেখুন, ভয়ঙ্কর শালারা। মালিনী চড়ায় চা তুলতেছে। আজকের পরিবেশটা জাস্ট অস্থির। আর চা বাগের পরিবেশ আসলে অসম্ভব সুন্দর, ফ্রেশ ওয়েদার, ফ্রেশ রাস্তা, সো সব মিলে আসলে অনেক জোস।